গাইস বট মারার কিন্তু মজাই আলাদা ভাই।
有人，
তো বট মারার জন্য কিন্তু চলে আসলাম আমার সেকেন্ড আইডিতে। আর আমার সেকেন্ড আইডি মনে হয় তোমার গোল্ডে আছে, তো গোল্ডের কেমন প্লেয়ার পড়বে তা তো বুঝতে পারতেছো। তো চলো আজকে ওদেরকে মেরে একটু বিনোদন নেওয়া যাক। এই যে আমি এখানে কিন্তু মিলে নামছি, দেখা যাক এনিমি নামছে কিনা। মেবি একটা নামছে সম্ভবত। তো চলো দেখি ও কই আছে। তার আগে এখান থেকে একটু হালকা পাতলা লুট নি ভাই, কারণ ওর কাছে যদি প্রথম প্লেয়ারটার কাছে মাইর খেয়ে যদি যাই তাহলে কিন্তু মান সম্মান আমারও শেষ তোমারও শেষ, মানে আমার তো শেষ সাথে তোমারও শেষ, ঠিক আছে।
有人，
তো এখান থেকে হালকা পাতলা লুট করে নিই। আমাদের কাছে আছে উডপিকার আর এমপি ফাইভ এক ঘাটের। তো কোনো প্যারা নেই, চিল। আজকে হবে শত শত না হাজার হাজার কিল, ঠিক আছে, কারণ আজকে বট মারতে আসছি ভাই, আর বট মারার মজাই অন্যরকম।
有人，
তো যাই হোক গাইস, তোমরা যারা ভিডিও দেখতেছো অবশ্যই একটি করে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি ভিডিও পারলে শেয়ার করে দিও, আর না পারলে শেয়ার করার দরকার নাই, তুমি দেখলেই হবে, ঠিক আছে। শেয়ার যদি তো করতে না পারো তাহলে দরকার নাই, আর যদি পারো তাহলে করে দিও, ওকে। তো ভাই এনিমিটা কই আছে জানি না, তো চলো গাইজ দেখা যাক কই আছে ও। তো গাইজ এখানে ইংলিশ মারতে আসছি যখন ভাই তখনই দেখি আমার কাছেই চলে আসছে ভাই। এই আছে কি বট মারার মজা, দাঁড়াও একটা অনটেপ দিয়ে রে, প্রথমেই একটা অনটেপ, ও ভাই সাব সেই ছিল, কারণ বট মারার মজাই অন্যরকম, আগেই বললাম।
有人，
আবার পাতায় ধরে ক্লিয়ার দিয়ে দিলাম। চলো গাইজ ফাইনালি কিন্তু একটা কিল আমাদের হয়ে গেছে, মানে বট মেরে, ঠিক আছে।
有人，
তো প্যারাডি ছিল, ও আমারে কিন্তু ড্যামেজ দিতে পারেনি সেরকম, কারণ ও তো বট হালায়। তো চলো হিটলিস বাবা তুমি কোথায় যাচ্ছ? হিটলিস কি আমার দিকে আসতেছে নাকি ভাই, বুঝলাম না। আসতে থাক তুই আয় ভাই। তো বাবা হিটলিস চলে আসছে, তো প্যারাডি চিল, কাছাকাছি আসো। ও ভাই সাব হেড লাগছে কিন্তু, মানে আমি ভাবছিলাম মনে হয় লাগবে না, পরে কিন্তু লাগিয়ে গেছে। তো ফাইনালি কিন্তু গাইজ ওর এবারে ক্লিয়ার দিয়ে দেবো, ফাইনালি ক্লিয়ার হয়ে গেছে। তো ভাই বট মারার একটা অন্যরকম, মানে বট মারে একটা অন্যরকম ফিল পাওয়া যায়, ঠিক আছে, এগুলো সবাই বুঝবে না, যার কারণে মাঝে মধ্যে একটু বট আইডিতে আসি, মানে সেকেন্ড আইডি, বট আইডি একদম না। কত লেভেল জানি খেয়াল নাই আমার, আটান্ন লেভেল হবে মেবি। তো যাই হোক এখান থেকে সুপার অ্যাড্রপটা ম্যাক্স করে ফেললি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডাউন। এই পাশে দাও গাইজ আর একটা চলে আসছে ভাই, আই হাই, এটারেও বডি শট দিয়ে দিছি, প্যারাডেই। ওই পাশেরটার আগে ক্লিয়ার, এই পাশে আর একটা, আই রে হলুদ, দাঁড়াও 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 দাঁড়াও, হেড লাগতেছে না ভাই কিন্তু কেন? তো চলো গাইজ ফাইনালি কিন্তু এটারেও ডাউন দিয়ে দিছি। তো এবার আহা সুপার অ্যাড্রপ কিন্তু এই পাশে আরও একটা পড়ছে, তো এটারও নিয়ে নেবো। দাঁড়াও এই কিলগুলো ক্লিয়ার দিয়ে দিই ভাই। দেখতে দেখতে ভাই পাঁচটা কিল আমাদের হয়ে গেছে, কারণ আমরা হচ্ছে গিয়ে pro bot in the pro, মানে বুঝতে পারতেছো বট মেরে আমি pro হয়েছি, ঠিক আছে।
有人，
তো তোমরা ভাই কিছু মনে করে না, এই আইডিতে আসতে আজকে একটু জাস্ট মজা নিতে ভাই। এই কে রে ভাই পিছন থেকে আবার কে জানি জ্বালাতন করতেছে, দাঁড়া মনি দাঁড়া, তোরে একটু পরে মারি, একটু দাঁড়া। আয় শালা লাগে না, হেড লাগবে না ভাই, আমার হেড লাগবে না ভাই। এই পাশে আরও একটা চলে আসছে, একটা ডাউন দিতে দিতে আর একটা চলে আসছে, মানে বটদের জ্বালায় জীবন ধন্য।
有人，
আমার উডপিকার পড়ে গেছে ভাই। এই দেখো গাইস এটাই কি করে তাই দেখো, এটারও ডাউন দিয়ে দিতে ঝামেলা, ফাও ঝামেলা একদম ভালো লাগে না, ঠিক আছে। তো দুইটারই ক্লিয়ার দিয়ে দিই, যাক সাতটা কিলের বোঝ হয়েছে মাত্র, আরও কিল লাগবে খুব করে হইলেও আজকে তিরিশটা। এনিমি আছে কয়টা? তেত্রিশটা এনিমি আছে। এই দেখো এই পাশে আরও একটা এসে দাঁড়ায় রয়েছে ভাই, এগুলা কই থেকে আসে হঠাৎ করে, এমনি কই থেকে চলে আসলো দেখছো? আরে এমনই দাঁড়া, ফাইনালি ডাউন, আরও একটা চলে আসছে। দাঁড়া ওইটা একটু পোরো স্টাইলে মারি, ইউএমপি দিয়ে, ও বাইসাপ সব লাল, মানে একটা হলুদ লাগছিল। হাই হাই এদি সব এনিমি। I রে বাবু দাঁড়া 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 লাস্টটা দাঁড়া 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 একটু দাঁড়া, ডাউন ডাউন, I high দেখো ভাই এই আর একটা ভাই, উপরে আর একটা, I high রে ভাই ওই আর একটা ভাই, এত এনিমি কই থেকে আসছে ভাই, ধর রে ভাই এই একটা কোন রে থেকে কোন রে মারবো ভাই, তোমরাই বলো গাইস। দেখো কতগুলা ভাই রে ভাই, এই পাশে একটা ওই পাশে একটা, এই কতগুলা ডাউন দিছে ভাই আমি জানি না, তোমরা গুনতে থাকো, ঠিক আছে। কয়টা ডাউন দিছি, আয় হাই রে ভাই কতগুলা এনিমি দেখো, কিল আর কিল, শুধু কিল আর কিল, আজকে শুধু কিল আর কিল হবে। উপরে আর একটা হেড লাগতেছে না, অবশেষ লাগছে কিন্তু। এই পাশে দেখো গাইজ আরো আছে, আরো আছে ভাই, আরো একটা হেড দিছি, ও ভাই সাহেব আমি তো hawker, hawker in the chat. তো ফাইনালি কিন্তু একটা ডাউন দিছি, মানে এইখানে যে কয়টা ডাউন দিছি ভাই জানি না আমি, তোমরা গুনবা, ঠিক আছে, আমি জানি না। তো দেখো উপরে কিন্তু ওই আরেকটা হেড লাগ ভাইও লাগে নাই, বডি শটে ডাউন, প্যারালি জেল। এই পাশে আর একটা ফাইনালি এটা কিন্তু হেড লাগছে, পরে একটা বডি লাগছে, পরেরটা হেড লাগছে, ঠিক আছে। এবার এই কিলগুলোর একটু চেকিং দিই, আর কিলগুলোরে ক্লিয়ার দিতে হবে, আর দুইটা একটা মনে হয় বাকি আছে কিল ক্লিয়ার দিতে, একটা ক্লিয়ার, ওই পাশে একটা, ও ভাই এটার হেড দিয়ে ক্লিয়ার দিছি, চাক। এই পাশে আরও একটা আছে মনে হয় নাকি, হ্যাঁ হ্যাঁ এই যে একটা ক্লিয়ার হয়েছে। তো যাই হোক গাইজ দেখো আমাদের কিন্তু আঠারো কিল হয়ে গেছে ভাই। ভাই রে ভাই এখানে তো পুরো এনিমিদের ভান্ডার ছিল, মানে এনিমিদের ফ্যাক্টরি, ঠিক আছে। তো এখান থেকে এই সাইডে দিয়ে দেখি যে এনিমিগুলা বাকিগুলা কই আছে। তো চলো গাইজ এবার বিমা শক্তির ওদিকে যাওয়া যাক, কারণ জোন যেহেতু ওদিকে আছে। মরার জন্য লাফালাফি করিস কেন ভাই, কত ভাই এই আমার কাছেই কেন, দাঁড়া হেড ভাই আমরা পুরো, তুই তো জানিস না ভাই, এটাকে কিন্তু হেডশট দিয়ে ক্লিয়ার দিছি, মানে ডাইরেক্ট হেডশট হয়েছে এটা, ঠিক আছে। গেরিটা যদি আমার হ্যাকার কয় দোষ কিন্তু তোমাদের, আমার কিন্তু কোনো দোষ নাই। তো চলো ফাইনালি কিন্তু আমরা এখান থেকে এডাব্লিউএম নিব, তাও দুইটা ভাই রে ভাই। আজকে আমরা বি টুকের খালাতো ভাই হয়ে যাবো, ঠিক আছে।
मजा आया।
তো চলো দেখি কি আছে ভাই, এডাব্লিউএম আছে, তো এডাব্লিউএম ওয়াই কিন্তু পেয়ে গেছি। তো চলো ভাই এখন কিন্তু এডাব্লিউএম তিনটা, ঠিক আছে। যদি তিনটা নেওয়া যেত তাহলে তিনটাই নিতাম। দাঁড়াও ওই যে বাম পাশে নিবি, একটু দাঁড়াও আমি আসতেছি বাবু। এক শট বেড়ি মানুষ লাগছে। এই দেখো উপরে আর একটা, এই যে বটগুলোর বাইরে দেখি বোধ পাতায় ধরে অনটেপ ক্লিয়ার। এই পাশে দেখো আর একটা, এটাতে অন টেপ দিব একটু, আর লাগে না। এই বেডিটা একটু চালাক, খালি দৌড়াদৌড়ি করে। অবশেষে ফাইনালি কিন্তু হেডশটেই ক্লিয়ার দিয়ে দিলাম। আর মাত্র ছয়টা কিল করলে, মানে পাঁচটা কিল করতে হবে, তাহলেই হয়ে যাবে আমাদের। যাই হোক ওটা খেয়ে দিছি কিন্তু ব্যাপার না। এই পাশে দেখো এই পাশে আর একটা আছে, ওরা ফাইট করতেছে নিজেরা না, আমি আইছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফাইট করে নাও, আমি আইছি, তোমার কিলটাও নিবো, দাঁড়াও। হ্যাঁ এই আছে কি ফাউ কিল, এগুলো ফাউ কিল, ঠিক আছে, তোমরা নজর দিবা এগুলোর দিকে।
কিল চোরে।
লাস্ট দুইটা প্লেয়ার আছে আর মাত্র, আবার খালি গান চেঞ্জ হচ্ছে ভাই বারবার। এখানে আর একটা আছে, দাঁড়াও, এটার একটা অনটেপ দেওয়া যাক। তো আরে ভাই অনটেপটা মিস হয়ে গেছে, ব্যাপার না ওগুলা ভাই। এই দেখো ফাইনালি কিন্তু আমরা এটারও বাইরে দিছি। তো এই ছিল ভিডিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আল্লাহ হাফেজ।